এই যে
Wow.
এটা পনির ফ্রাইড রাইস।
আচ্ছা, আলুর দম লুচি তো আজা নন।
এই যে ফুলকো ফুলকো, এটা লুচি না নানপুরি। Happy new year to all.
Happy New Year, Happy New Year, Happy New Year to all of you.
এখনো বিছানা থেকে ওঠা হয়নি। আর সবাইকে গুড মর্নিং, আর সবাই খুব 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 ভালো থাকবে।
সবাইকে গুড মর্নিং জানাই। সারা বছর অনেক আনন্দে কাটাও।
পাখিদেরকে খাবার দিয়েছি, এখন গাছগুলোতে একটু করে জল দিয়ে দেবো। এগুলো প্রত্যেকটা ইনডোর প্লান্ট, তাই রোজ রোজ আর জল না প্রয়োজন হয় না, একটু একটু করে সপ্তাহে দুদিন পর পর দিলেই হয়ে যায়। এই যে এটা আর এটা নতুন এসছে, এটা এগুলো তো ছিলই। গরম গরম আমাদের নানপুরি রেডি, তার সাথে আলুর দম আর এদিকে দুধ চা।
উঠি তো अब তো যা
এটাই হচ্ছে সকালের breakfast. Happy new year. Okay,
সাদা চা আলুর দম লুচি তো আজা নানপুর যেটাকে বলছো তুমি,
এই যে ফুলকো ফুলকো, এটা লুচি না নানপুরি। Wow, looking so yummy.
খেতেও ইয়ামি।
খাও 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 খাও। এত টেস্টি বানিয়েছি আমি নিজে বিশ্বাস করতে পারছি না।
কি করে হঠাৎ বছর শুরুতে এত টেস্টি হয়ে গেল?
না না সত্যি টেস্টি হয়েছে। নানপুরি আমি বানাতে শিখে গেছি।
কি করে পারো এত
বছরের শুরুটা ভালোই কাটলো টেস্টি খাবার দিয়ে, কাটলো না সরি, শুরু শুরু হলো।
ভালো কাটলো না, কাটছে। দেখা যাক সারাদিন আর কি কি মানে কি কি মানে ভোগ করছি, মানে এই করছি, মানে এনজয় করছি, কি কি মানে এ করতে সেটা বলি না।
চাটা পুরো ঠান্ডা হয়ে গেছে গো। চাটা খুব টেস্টি হয়েছে, বাট পুরোটাই ঠান্ডা। মাইক্রোওভেনে গরম করে নিয়েছো। না, আলুর দমটাও টেস্টি হয়েছে।
এটা সাধারণত হয় না যে দুটোই টেস্ট
হুম, হয়।
হুট করে দুটোই হয়ে গেল। হুম, হয়।
রান্না বসিয়ে দিয়েছি, রান্না বসিয়ে দিয়েছি মানে রান্না কমপ্লিট। পনির ফ্রাইড রাইস হয়েছে আর রাজমা হয়েছে, আর এদিকে হচ্ছে mutton kosha, ওর জন্য এগ বয়েলড হয়েছে। মাটন কষাটা দেখাচ্ছি, খুব সুন্দর হয়েছে। এই যে আজকে একটু তেলটা বেশি হয়ে গেছে, কালারটা বোঝা যাচ্ছে না।
আজকে বাজার থেকে দেখো এত এত ধনে পাতা নিয়ে এসছে, মানে ধনে পাতার দাম এতই কমে গেছে যে এক আটি না তিন আটি দশ টাকা। তো সানডেই হয়ে গেছে। আসলে মাটন আনার ছিল বলে ওইগুলো এনেছে এক্সট্রা, কমলা লেবু, আর এদিকে কড়াইশুঁটিও এনেছে, কড়াইশুঁটি আর এদিকে আলু।
কি করছো?
সার্ভ।
সার্ভ তো করছো, কিন্তু কি?
দেখো নিউ ইয়ার স্পেশাল,
বাহ,
এই যে
ওয়াও,
এটা paneer fried rice,
it's awesome.
আর এদিকে mutton kosha,
My favourite mutton.
আর এটা রাজমা।
এটা রয়েছে রাজমা। আচ্ছা, অনিয়ন, অনিয়ন মেরা, লহসুন মেরা।
ও স্যালাড।